এবারে আসছি আমি এই স্যারের কাছে। স্যারের কাছে আমি জানতে চাচ্ছি যে সিস্টেম অফ মেডিসিন অর্থাৎ ইউনানি মেডিসিনে এই হৃদশূলের ক্ষেত্রে কি করণীয় বা মানে আদৌ ওষুধ আছে কিনা, থাকলে অনেকেই মনে করে যে শুধু অ্যালোপ্যাথি বড় বড় রোগ সারায়, কিন্তু হোমিওপ্যাথি, ইউনানি, আয়ুর্বেদীয় বা অন্যান্য যে চিকিৎসা পদ্ধতিগুলি আছে এই চিকিৎসা পদ্ধতি সম্ভবত ছোটোখাটো কোনো রোগের উপরেই মানে কাজ করে, বড় কোনো রোগে কাজ করে না। তো আছে কিনা, যদি থাকে তার ইফেক্ট কেমন, সে সম্পর্কেই আমি ডাক্তার আসাদুজ্জামান স্যারের কাছে জানতে চাচ্ছি।
ধন্যবাদ ডাক্তার নাসরুল রাশেদি। আসলে ইউনানি সিস্টেম অফ মেডিসিনে অবশ্যই হৃদরোগের বা হৃদশূলের ওষুধ আছে বা চিকিৎসা আছে, কিন্তু এখানে একটা বিষয় আছে, সেটা হলো অবশ্যই ইন্ডিভিজুয়ালাইজ বিষয়টা এখানে প্রাধান্য দিতে হবে। কারণটা হলো মানে এখানে মেজাজ ভিত্তিক ট্রিটমেন্টটাকে প্রাধান্য দেওয়া হয়। সেটা হলো পৃথিবীতে চার ধরনের মানুষের অস্তিত্ব রয়েছে, বিশেষ করে দুই ধরনের, সেটা হলো উষ্ণ শুষ্ক এবং উষ্ণ আর্দ্র। এটা হলো একটা বিষয়। আর একটা হলো উষ্ণ শীতল শুষ্ক, শীতল আর্দ্র। এই চারটা অবস্থার প্রেক্ষিতে মানুষও চারটা ভাগে আমরা ভাগ করতে পারি। সেই হিসাবে রোগীকেও আমরা চারটা ভাগে ভাগ করতে পারি। তো ইউনানি সিস্টেম অফ মেডিসিন মূলত এটার ভিত্তিতেই ওষুধগুলি সাজানো বা ওষুধগুলি সেভাবেই নির্বাচিত করা আছে। তো অ্যানজিনা pectoris বা হৃদশূল, এটার জন্য যদি রোগী হয় শীতল আর্দ্র বা শীতল শুষ্ক, সেক্ষেত্রে আমি বলবো যে চমৎকার কাজ করবে হলো আপনার গোলকত বা করতে পারি আমরা খামিরা প্রেশম, ঠিক আছে। আর যদি রোগী হয় আপনার শীতল শুষ্ক বা শীতল আর্দ্র প্রকৃতি, তার উল্টা দিকে আমরা রসুনের একটা চমৎকার ব্যবহার রয়েছে, রসুনকে আমরা কাজ করে দিতে পারি। আর সেক্ষেত্রে জরিস চালিনুস এটাকে আমরা ব্যবহার করতে পারি। আর যদি উষ্ণ আর্দ্র বা উষ্ণ শুষ্ক প্রকৃতি হয়ে থাকে, সেক্ষেত্রে গোলকন্দ গোলাপ বা খামিরা আবরেশম চমৎকার কাজ করবে। তো এরকম প্রকৃতিতে অন্তত শত শত হার্বস রয়েছে, যে হার্বসগুলি মেজাজ অনুযায়ী বা টেম্পারমেন্ট অনুযায়ী এগুলিকে আইডেন্টিফাই করে রোগী অনুযায়ী ওষুধ দিলে অবশ্যই রোগী সুস্থ হবে। ধন্যবাদ।